মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. صدق الله العظيم.
হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আইয়ামান মা'দুদাত। ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, সে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে সম্বোধন করে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আয় ফরিজা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। আর এই রোজার বিধানটি শুধু তোমাদের উপরই নয়, তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরও এটাকে ফরজ করা হয়েছিল। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এবার আমাদের পূর্ববর্তী ওয়ালাদের উপর কিভাবে ফরজ করা হয়েছিল, কি সিস্টেমে, কি পদ্ধতি ছিল, সেটা হয়তোবা একটু ভিন্ন ছিল, আমাদের মতনই ছিল না। আমাদের বিধানটা যেমন আল ইমসাকু আনিল আকলি ওয়াস শুরবি ওয়াল জিমাই মিন তুলুইল ফাজরি ইলা গুরুবিশ শামসি, পানাহার এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকা, ফজর উদিত হওয়া থেকে শুরু করে সুবে সাদেক থেকে শুরু করে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত। এবার এই বিধানটি হয়তো এভাবে ছিল না, একটু ভিন্ন রকম ছিল। যেমনটি এই আয়াতের তাফসিরে মুফাসসিররা লেখেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে রোজার বিধানটি শুরু হয়েছে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলেছেন, তুমি জান্নাতে যাও, যা খুশি খাও, তবে নির্দিষ্ট একটি গাছ, সেই গাছের নিকটে যেও না, সেই গাছের ফল খেও না। অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের রোজাটা এটাই ছিল, সব খাবে, একটি নির্দিষ্ট ফল খাবে না, এটাই তার জন্য রোজার বিধান ছিল। আবার মরিয়ম আলাইহিস সালামের ক্ষেত্রে আমরা জানতে পারি যে মরিয়ম আলাইহিস সালাম যখন তিনি আহ, বাচ্চা তার গর্ভে ধারণ করলেন, আল্লাহ তাআলা তার গর্ভে বাচ্চা দিলেন কুদরতিভাবে, তার বিয়ে হয়নি স্বামী ছাড়া। তখন মানুষের নানা রকম প্রশ্ন আসতেই পারে, কয়জনকে কত কি জবাব দিবেন। কাজেই কিছুক্ষণ পরে বাচ্চা হওয়ার পরে আল্লাহ তাআলা তো তার কুদরতকে দেখাবেন, বাবা ছাড়া সন্তান জন্ম হয়, আর সন্তানের জবান থেকেই তার উত্তর বের করবেন তো সন্তান হওয়ার পরে। এখন মারিয়াম কয়জনকে উত্তর দিবেন? এই জন্য তাকে বলে দিয়েছে যে তুমি ফাকুলি ওয়াশরাবি ওয়াকাররি আইনা, তুমি খাও, পান করো, চক্ষুকে শীতল করো। ইম্মা তারা ইন্না মিনাল বাশারি আহাদান, যখন কোনো মানুষকে দেখবা সে তোমার দিকে আসছে বা কোনো লোককে দেখলা, আসলেই তো সে জিজ্ঞাসা করবে। কাজেই ফাকুলি, তুমি তখন তুমি বলে দাও যে ইন্নি নাযারতু লির রহমানি সাওমা, আমি রোজা রাখার মান্যত করেছি। নাযারতু লির রহমানি সাওমা, রোজা রাখার মান্যত করেছি। রোজাটা কি? রোজাটা হলো ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আমি কিছুতেই আজকে কথা বলবো না, আমি কথা বলবো না। তার মানে তিনি খাবেন, পান করবেন, কিন্তু কথা বলবেন না। এই কথা না বলাটাই তার জন্য রোজা ছিল। বা সবাইকে বলে দাও আমি রোজা রাখার মান্যত করেছি। রোজাটা কি? কথা না বলা, আমি কথা বলবো না, কিছুতেই কথা বলবো না, লান উকাল্লিমা। কাজেই এখান থেকে বোঝা যাচ্ছে যে তার রোজাটা ছিল কথা না বলা, কিন্তু এই বিধানটা বর্তমানে নেই। এবার আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে, দুনিয়াতে আসার আগে আইয়ামে জাহেলিয়াত তারাও রোজা রাখতেন, কিন্তু তাদের রোজার পদ্ধতিটা কেমন ছিল তা স্পষ্ট না থাকলেও সেটা তারা কবে রোজা রাখতেন সেটা স্পষ্ট পাওয়া যাচ্ছে। হাদিসের মধ্যে এসেছে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত যে ক্বালা, তিনি বলছেন কানা আশুরা ইয়াসুমু আহলুল জাহিলিয়া, আশুরাতে আহলে জাহেলিয়া অর্থাৎ জাহেলি যুগের লোকেরা আশুরাতে রোজা রাখতো। ফালাম্মা নাযালা রমাদান, যখন রমজানের বিধান চলে আসলো তখন ক্বালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন মান শাআ সামাহু, যার ইচ্ছা আশুরাতে সে এখন রোজা রাখবে, ও মান শাআ লাম ইয়াসুমহু, যার মনে চায় সে আশুরাতে রোজা রাখবে না, তো রমজানের রোজা তাকে রাখতে হবে। তার মানে ইসলামের বিধান আসার আগে আশুরাতে তারা রোজা রাখতো। আবার কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় আইয়ামে বীজ অর্থাৎ চাঁদের তেরো চোদ্দ পনেরো তারিখের রোজাটা আমাদের রমজানের রোজা ফরজ হওয়ার আগে, রমজানের রোজা ফরজ হওয়ার আগে তেরো চোদ্দ পনেরো তারিখের রোজাটা ফরজ ছিল বা বাধ্যতামূলক ছিল। রমজানের রোজা আসার পর তখন সব কিছু বাতিল হয়ে গিয়েছে। এবার আইয়ামে বীজের রোজাটা সুন্নত বা নফল হিসেবে আছে, আশুরার রোজাটা সেটাও নফল হিসেবে আছে। আর আমাদের জন্য এখন রমজানের রোজা রাখতে হবে উনত্রিশ কিংবা তিরিশটি রোজা, এটাই প্রত্যেক মুসলমানকে রাখতে হবে, এটা ফরজ করা হয়েছে, এটা আমাকে অবশ্যই রাখতে হবে, রাখতে আমি বাধ্য। কাজে রমজান যেহেতু শুরু হয়ে গিয়েছে, আমরা রমজানের হক আদায় করার জন্য অবশ্যই রোজা তো রাখবো, শুধু রোজাই নয়, রোজার সাথে আনুষঙ্গিক যা যা করণীয় বর্জনীয় তা অবশ্যই আমরা পালন করব।
হাদিসে এসেছে, মান সামা রমাদানা ঈমান ও ইহতিসাবান, কেউ যদি ঈমানের সাথে ইখলাসের সাথে সওয়াবের আশায় রোজা রাখে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পিছনের সমস্ত গুনাহকে মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, এত বড় ফজিলত আমরা কোথায় পাবো? অন্য হাদিসে এসেছে, কেউ যদি রমজানের একটি রোজা ভেঙে ফেলে, কোনো কারণবশতই হোক না কেন, পরবর্তীতে যদি কাজা করে, তাহলে এই রোজার বদল কোনো অবস্থাতেই হবে না। এমনকি সারা বছরও যদি সে রোজা রাখে, তারপর রমজানের যে ফজিলত, রমজানের বদল হবে না। হ্যাঁ, একটির বিনিময়ে আরেকটি রাখলাম, কাজা হয়ে গেল, গুনাহ থেকে বেঁচে গেলাম আমি, কিন্তু রমজানের যে বরকতপূর্ণ বরকতের মাস, রহমতের মাস, গুনাহ মাফের মাস, সাকিনা নাজিলের মাস, কোরআন নাজিলের মাস, শবে কদরের মাস, এই মাসে যে বৈশিষ্ট্য, সেটা থেকে আমি অবশ্যই বঞ্চিত হয়ে যাব। এই জন্য আমরা কোনো অবস্থাতেই কোনো ধরনের কোনো উসিলা, কোনো বাহানা দাঁড় করাবো না রোজা রাখার ক্ষেত্রে। আমি অসুস্থ, ডায়াবেটিস, হাঁপানি, এই রোগ সেই রোগ, সব কিছুর জন্য চিকিৎসা আছে, ডাক্তার দেখান, সেবা নেন, চিকিৎসা নেন, তারপরে নিজে সতর্ক থাকেন, রেস্টে থাকেন। তো রমজানের রোজা আমরা কোনো অবস্থাতেই ছাড়বো না, পুরুষরাও ছাড়বো না, মহিলারাও ছাড়বো না, কোনো বড় ধরনের ওজোর ছাড়া। বড় ধরনের ওজোর যদি থাকে অবশ্যই শরীয়ত আপনাকে অনুমতি দিয়েছে। চেষ্টা করবো আমরা যত সম্ভব রোজাকে না ভাঙার জন্য, না ছাড়ার জন্য। আমার ঘরে বাচ্চাদেরকে আমরা পাঁচ ছয় বছর বয়স থেকে চেষ্টা করাবো যে তাদেরকে এখন থেকে অভ্যাস করানোর জন্য। এমনটি নয় বালেক হলে সে রোজা রাখবে, হঠাৎ করে সে তিরিশটি রোজা তার জন্য কষ্ট হবে। পাঁচ ছয় বছর বয়সে একটি দুইটি রোজা রাখান, সাত আট বছর বয়সে দশটি বারোটি পনেরোটি রোজা রাখান, নয় দশ বছর হলে তাকে দিয়ে চেষ্টা করেন এই বছর পুরো মাসে সবগুলো রোজা রাখার জন্য। না পারলে একটি দুইটি হয়তো বা ভাঙলো, যাতে সে বালেগ হয়ে গেলে, বালেগা হয়ে গেলে তার জন্য রোজা রাখতে কষ্ট না হয়। আর আমরা অবশ্যই বাচ্চাদের জন্য শুকিয়ে যাচ্ছে, তার পড়ার চাপ, সামনে পরীক্ষা, কিভাবে সে রোজা রাখবে, এই যে তো বাহানা আমরা দাঁড় না করাই। বরং আমরা তো দেখেছি মাদ্রাসায় পড়াকালীন, আমরা মাদ্রাসায় থাকা অবস্থায় পরীক্ষার সময় আমরা নফল নামাজ এবং রোজার আমলকে বাড়িয়ে দিতাম আল্লাহর রহমতের আশা করার জন্য। আমার চেষ্টা আমি কি রেজাল্ট করব, আল্লাহ তো যদি রহমত নাজিল না করেন, খুব মেহনত করলাম, পরীক্ষা দিন অসুস্থ হয়ে গেলাম, কি ফায়দা হলো? বরং আমরা নফল রোজা আর নফল নামাজ বেশি করে পড়তাম পরীক্ষাকে সফল করার জন্য। আর সেখানে আজকে আধুনিক সমাজ ফরজ রোজাকে ভাঙিয়ে দিচ্ছে পরীক্ষা ভালো রেজাল্ট করার জন্য, পড়ার জন্য। আস্তাগফিরুল্লাহ, এটা কত বড় অপরাধ, কত বড় অন্যায়। কোনো অবস্থাতে কোনো মুসলমান থেকে এটা কাম্য নয়। কাজী আজকের আলোচনা থেকে আমরা এতটুকু সিদ্ধান্ত নেই, যত কষ্টই হোক না কেন আমি রোজা রাখবো, আমার ঘরের প্রতিটি সদস্যকে আমি অবশ্যই রোজা রাখাবো, বালেক বালেকাদেরকে বাধ্য করব, নাবালেক নাবালেকাদেরকেও আমি অভ্যাস করব, পড়ালেখার কোনো বাহানা, পরীক্ষার বাহানাকে আমি দাঁড় করাবো না।
আর অন্যান্য মাসআলা মাসাইল নিয়ে আমরা পরবর্তীতে আর অন্যান্য এপিসোডে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে। গুনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। গুনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। এই সুযোগে থাকো তুমি, এই সুযোগে থাকো তুমি, খোদার রঙে জীবন রঙিন করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে।
পাপি তাপি আয় রে ছুটে, খোদার রহম তোরা নে রে লুটে। পাপি তাপি আয় রে ছুটে, খোদার রহম তোরা নে রে লুটে। পাহাড় সমান গুনার বোঝা, পাহাড় সমান গুনার বোঝা, নেবেন রহিম সবই ক্ষমা করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের ধারে দারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মাহে রমাদানের পবিত্র মুহূর্তে নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে ভালোই আছি, আলহামদুলিল্লাহ। ইমান জাগানিয়ার আজকের এই পর্বে নবীজির অতি প্রিয় সাহাবী হযরত আনাস ইবনে মুর্শিদ আল গানামি এর জীবন থেকে কিছু গল্প তোমাদের সাথে শেয়ার করতে চাই, যা শুনলে ইমান জাগ্রত হবে এবং ইমানি শক্তি বৃদ্ধি পাবে। তবে আর দেরি নয়, এবার শুরু করা যাক। হুনাইনের যুদ্ধের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজ রাত কে পাহারা দেবে? হযরত আনাস ইবনে মুর্শিদ আল গানামি দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজ রাত পাহারা দেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও এই ঘাটটির উপর দাঁড়িয়ে পাহারা দাও। তিনি সেই ঘাটটির উপর দাঁড়িয়ে গেলেন এবং সারা রাত পাহারা দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ শেষে সালাম ফেরানোর পর জিজ্ঞাসা করলেন, আচ্ছা, আমাদের আজকের পাহারাদারের খবর কি?
সবাই বলল, সে এখনও ফিরেনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূরপানে তাকিয়ে দেখলেন ধুলি উড়ছে। তিনি বললেন, ওই দেখো, সে আসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়নামাজ থেকে উঠতে না উঠতেই প্রহরী এসে হাজির হলো। ঘোড়ায় চড়ে থাকা অবস্থায় নবীজিকে সালাম দিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজ থেকে তুমি কোনো আমল করো আর না করো, তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গিয়েছে। আল্লাহর পথে এক রাতের পাহারায় জান্নাত অবধারিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। শুনলে তো বন্ধুরা, এখান থেকে শিক্ষা নিয়ে এবার আমাদের আমল করার পালা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র মাহে রমাদান রহমত মাগফিরাত নাজাতের মাস। আসুন আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে রহমত মাগফিরাত নাজাত কামনা করে দোয়া মোনাজাত করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক। ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা ইলা তাআতিক। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল islam ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। পরওয়ারদিগার রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের রোজা, তারাবি, ইফতার, সাহরি আপনি কবুল করেন। আমাদের দান, খায়রাত, ফিতরা, যাকাত আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, রমজানের ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাবগুলো আপনি কবুল করেন। রব্বুল আলামিন, এই পবিত্র মাহে রমজানের বরকতে আমাদের জীবনে ভুল ত্রুটি গুনাহখাতাগুলো মাফ করে দিন। জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, শিরিক, বিদাত, সগিরা কবিরা যত গুনাহ আছে মেহরবানি করে আপনি মাফ করে দেন।
ইয়া আল্লাহ, আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, উস্তাদ, পীর, শ্বশুর শাশুড়ি, স্ত্রী সন্তান, ভাই বেরাদার, পাড়া প্রতিবেশী, দেশবাসী সকলকে মাফ করে দেন ইয়া আল্লাহ। নবীর উম্মত সকল মুমিন মুমিনাতকে মাফ করে দেন ইয়া আল্লাহ। কবরবাসী সকল মুমিন মুর্দেগানকে জান্নাতবাসী করে দেন ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, আমাদের সকলের মনের সকল নেক ইচ্ছাগুলো পুরা করে দেন ইয়া আল্লাহ। আমাদের মুরব্বিয়ান আত্মীয় স্বজন যারা কবরবাসী আছে সকলকে জান্নাতবাসী করে দেন। রব্বুল আলামিন, যারা অসুস্থ আছে আপনি শেফা দান করেন। আমাদের সকলকে সুস্বাস্থ্য নেক হায়াত দান করেন। আমাদের ছেলে মেয়ে আল আওলাদদের নেক হায়াত দান করেন। ফিতনা ফাসাদ বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনি হেফাজত করেন। পরিবারে শান্তি রহমত বরকত দান করেন ইয়া আল্লাহ। সারা দুনিয়ার সকল মানুষকে হেদায়েত দিয়ে দেন। মুসলমানদের ইমানকে মজবুত করে দেন। আমাদের আমলকে দুরুস্ত করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, বিশ্বব্যাপী কোভিড নাইন্টিন করোনা সংক্রমণ থেকে ইয়া আল্লাহ বিশ্বের সকল আদম সন্তানকে আপনি হেফাজত করেন ইয়া আল্লাহ। যারা করোনা আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন সকল মুমিনদেরকে শাহাদতের মর্যাদা দান করেন ইয়া আল্লাহ। যারা আক্রান্ত হয়ে অসুস্থ আছেন সকলকে আরোগ্য দান করেন ইয়া আল্লাহ, শেফা দান করেন, সঠিক চিকিৎসার সহজ সুব্যবস্থা দান করেন ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, যারা অসুস্থ আছেন তাদেরকে আপনি হেফাজত করেন ইয়া আল্লাহ। আসমানে বালা আসমানে উঠায় নিয়ে যান, জমিনে বালা জমিনে দাফন করে দেন ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, আমরা যেন আপনার হাবিবের সুন্নাত মতো জীবন যাপন করতে পারি সেই তৌফিক দান করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যতদিন বেঁচে থাকবো ইসলামের উপরে চলার তৌফিক দান করেন। মৃত্যু যদি আসে ইমানের সাথে আমাদের মৃত্যু নসিব করেন ইয়া আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে, রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে।
Wisdom Islamic T V, peace for the world.